এত বড় একটা অভ্যুত্থান হলো, তাতে মানুষের, অন্তত মানুষকে যারা পরিচালনা করবে, দেশ যারা চালাবে, সেই সমস্ত ব্যক্তিদের মন মানসিকতার পরিবর্তন হওয়া দরকার ছিল। এমনিতে পত্রপত্রিকায় দেখছি যে দল একজনকে মনোনয়ন দিচ্ছে, তার বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং নিজেকে জাহির করবার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য লড়াইও করছে প্রচণ্ড। এরকম হয়েছে অতীতেও, ইতিহাসে আছে। কিন্তু রক্ত দিয়ে, জীবন দিয়ে, বছরের পর বছর ধরে সংগ্রাম করে আমরা যে অধিকারের জন্য বললাম, যা প্রতিষ্ঠার জন্য এত বড় ত্যাগ স্বীকার করলাম, তার উপর দাঁড়িয়ে আবার তাকেই ব্যঙ্গ করছি, এই ধরনের ঘটনায় দুঃখ প্রকাশ করার বিকল্প কিছু নেই। আজকে যে কারণে আমাকে এখানে আসতে হয়েছে, আমার দুজন আইনজীবী, সবাই আপনারা চেনেন তাদেরকে, তারা এসছেন। এটা খুবই একটা সিম্পল ব্যাপার ছিল। বা যাচাই বাছাই করা হয় প্রার্থীদের বাদ দেবার জন্য নয়, বরঞ্চ তাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধন করে যাতে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রাখা যায়, এই জন্যে সংশোধন করবার সুযোগ অন the spot আছে, এমনকি সময় দেওয়া যায়, এমনকি এফিডেভিট যেটা হলফনামা শপথ করে বলেন, সেটাতেও যদি কোনো ভুল থাকে সেটাতে আবার আপনার সাপ্লিমেন্টারি এফিডেভিট দেওয়ার সুযোগ আছে। অথচ আমার বাড়ি বগুড়ায়, সেইখানে আমি নির্বাচনের আগেও করেছি, এইবারে যখন করছি তখন আমাকে বিরোধিতা করবার জন্যে যে মবক্রেসি করা হয়েছে, এটা ইল ওমেন এক কথায়, খুবই একটা অশুভ ইঙ্গিত, যার কারণে আমি মনে করি জেলা প্রশাসক নিজে বিচলিত হয়ে সামাল দেবার জন্য মনে করেছেন একটা খারাপ পরিস্থিতি হবার চাইতে বিষয়টা নির্বাচন কমিশনে যাওয়াই ভালো, না হলে এটা বাতিল করবার কোনো কারণ ছিল না। এর আগে আমি এরকম করে বলিনি, কারণ সত্যায়িত হোক তারপরে বলাই উচিত মনে করেছি। আমি চাইব আপনাদের মাধ্যমে দেশবাসী এটা জানুক যে ক্ষমতার জন্য এই ধরনের উদগ্র কামড়া কামড়ি গণতন্ত্রের পথ নয়। দল আপনি অনেক বড় হতে পারেন, নেতা অনেক বড় হতে পারেন, ব্যক্তি অনেক বড় হতে পারেন, কিন্তু সমগ্রের কাছে ছোট। সেই মানসিকতা না থাকলে গণতন্ত্র হবে না। আজকের দিনে আমি আমার দুই আইনজীবীকে যেরকম আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, সাথে সাথে আমার সংগঠনের নেতাকর্মী যারা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আর কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। কিছু কিছু মিডিয়া যারা সেরকম করে প্রতিষ্ঠিত নয়, তারা লোভে পড়ে অর্থ অন্যান্য উৎকোচের মধ্যে এত অন্যায় রিপোর্ট করেছেন যেগুলোর প্রতিবাদ না করে পারা যায় না।
আমি ব্যাংকের কাছে ঋণী ছিলাম, আমি ব্যবসা করছি, থাকতেই পারি, আমি ব্যবসা নিজে করতে পারি বা না পারি সেটা কথা আমার নামে আছে, আমাকে স্বীকার করতে হবে। কিন্তু আমি খেলাফি হয়ে গেছি, অতএব আমার কাছে নোটিশ পাঠানো হয়েছে, যেটা একেবারে মিথ্যা একটা নোটিশ একটা ব্যাংকের ম্যানেজারকে দিয়ে করানো হয়েছিল এবং কি প্রক্রিয়া করা হয়েছিল সেটা আবার যে ব্যাংক বগুড়ার বড়গোলায় ইসলামী ব্যাংকের ব্রাঞ্চে যোগাযোগ করলে জানবেন। সেই ম্যানেজার ওই চিঠি পাওয়ার পরে আমি হেড অফিস যখন গিয়ে বলেছি, যেখানে আপনাদের হেড অফিসে আমার এটা রিশিডিউল করার আলোচনা চলছে, তখন এই চিঠি কিভাবে আসে? ওটা একটা ঘোরতর অপরাধ ছিল, সেই জন্য সেই ম্যানেজারকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। কিছু মনে করবেন না, এই খবর মিডিয়াতে যায়নি, তাকে শাস্তিমূলক ট্রান্সফার করে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। এমন নিচে নেমেছেন আমার বিকল্প প্রার্থী, নাম বলবো না, কারো বিরুদ্ধে বলবার জন্য নয়, পদ্ধতিটা বোঝার জন্য বলি। রাজনীতি প্রতিযোগিতা আছে, ভোট যখন প্রতিযোগিতা তো বটেই, কে হারবে কে জিতবে, হারা জেতারই তো লড়াই, কিন্তু সেই হারা মানে এই নয় যে আপনি কোমরের নিচে বাড়ি দিয়ে তাকে ফেলে দেবেন। এটার নাম গণতন্ত্র নয়, অন্য কিছু নয়। আজকে এই সময় কথাগুলো এই জন্যই বলছি, এতদিন এরকম করে বলিনি কারো কাছে আক্রমণ করবার জন্য নয়, এই অভিজ্ঞতা থেকে শেখার জন্যে। পাপ বাপকে ছাড়ে না, ষড়যন্ত্র করে জেতা যায় না। আর গণতন্ত্রের লড়াই যখন, তখন অন্তত এই ষড়যন্ত্র দীর্ঘস্থায়ী হতেই পারে না। আজকের রায় তার প্রমাণ। আমি মনে করি নির্বাচন কমিশন বিজ্ঞতার পরিচয় দিয়েছেন। নির্বাচন কমিশন দুই দিনে যাই করেছেন, আমি মনে করি তার মধ্যেই ইনক্লুসিভনেস আছে। যখন আপনি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছেন, তখন যেন তেন প্রকারে বাদ দেবার কোনো আইডিয়া অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে। যারা মনে করছেন প্রতিপক্ষকে বাদ দেবার মধ্যে দিয়েই আমরা কেবল বিজয় অর্জন করতে পারি, তারা গণতন্ত্রের পথ রুদ্ধ করবার চেষ্টা করছেন। সবাই শিখুন আজকে, সবাই শিখুন আরো বেশি করে ভবিষ্যৎটা গড়বার জন্যে। এত বড় সংগ্রামের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ে তোলবার প্রত্যয় বাংলাদেশের মানুষ উচ্চারণ করেছিল, সেই প্রত্যয়ের পক্ষে থাকবার জন্যে, সেই প্রত্যয়কে বাস্তবে রূপ দেওয়ার জন্যে আমরা সবাই মিলে কাজ করি। অনেক কিছুরই আশঙ্কা করছি, কারণ অনেস্টলি বললে এই অ্যাডমিনিস্ট্রেশন তো কোনো কিছুর কন্ট্রোল নিতে পারেনি। পুলিশ এখন পর্যন্ত প্রোঅ্যাক্টিভ তো দূরের কথা, অ্যাক্টিভও নয়। বহু জায়গাতে দেখছি পুলিশ প্রায় নীরব ভূমিকা পালন করছে। শুধু মবক্রেসি নয়, মানে পরিস্থিতি এমন, ভোটের আগে প্রায় ফলাফল ঘোষণা হয়ে যাবার মতো হয়েছে না। অন্যায় বলছি না, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে মূল প্রতিদ্বন্দ্বী একটা তো নাই, তার অন্যায় অত্যাচারের কারণে পরিত্যক্ত, বিতাড়িত, তারা এখন ভোট করতে পারছেন না।
অতএব কোন কোন শক্তি একক হয়ে গেছেন, হবার ফলে প্রশাসন মনে করছে তাদেরকে যে কোনোভাবে সার্ভ করার চেষ্টা করি। এই প্রশাসনকেও আমি বলি যে এটাই চূড়ান্ত বিষয় নয়, আপনারা যেটা আপনাদের নিয়ম তাই করেন, গণতন্ত্রের যা নিয়ম তাই করেন, এরপরে কে ক্ষমতায় যাবে, কে এমপি হবে, এটা দেখে খাতির করে যদি করে তাহলে বাক্স নিয়ে চলে গেলে সম্ভবত তারা কিছু বলবে না। এগুলো সতর্ক থাকা ভালো, এখন থেকে বলা উচিত। এটা দিয়ে আমি নির্বাচনী প্রক্রিয়ার সমালোচনা করার উদ্দেশ্যে বলছি না, বরঞ্চ তাকে আরো সমুন্নত করা, আরো উন্নত করবার জন্য বলছি।